ফিল্টার,
এক হচ্ছে কফি ফিল্টার, দুই নাম্বার হচ্ছে এটার ভিতরে ময়লা দেখি, এর ভিতরটা
এটা আরো আছে বহু।
ইদানিং কি যে হচ্ছে এগুলো বাইকের মধ্যে, এই যে দেখেন আলাদা করে কেউ ঢুকে দিচ্ছে কি না, হাতে তালা নাও, এগুলো কি আসলে মূলত কি এগুলো? ওটা কি সোনা? দেখো তো তেলের খনি সোনা আছে নাকি ঢুকবা? এটা কি
এটা বিয়ারিং এর টুকরা।
বিয়ারিং এর টুকরো এর ভিতরে কেন? আর ফিল্টারটাও দেখি, এই যে কফি ফিল্টার একটা লাগানো, গাড়িগুলো আসলে না বুঝা অরিজিনাল ফিল্টারটা খুইলা এই যে এগুলো লাগায়, মানে যেটা দিয়ে আপনার তেলে পাস হতে পারে না, গাড়ি হচ্ছে পিক আপ দিলে দম দেয়। এইটা হচ্ছে আপনার 300 টাকাতে পাওয়া যায় যে ফিল্টারটা। এই ফিল্টারগুলো আসলে কখনোই লাগাবেন না, অরিজিনালটা পারলে ওয়াশ করে লাগার চেষ্টা করবেন, কারণ এই ফিল্টারগুলো মূলত আসলে গাড়ির উল্টা আরও আপনার ক্ষতি করবে, গাড়ির প্রেশার কমবে, গাড়ির ডাউন থাকবে, গাড়ি স্পিড কম উঠবে। তো এই হচ্ছে কফি ফিল্টার। আর বাকিটা তো দেখাইলাম, এই যে এটা পাম্পের মধ্যে এই হচ্ছে অবস্থা। আর বাইকটা কেনা হয়েছে সেকেন্ড হ্যান্ড, যার অবহেলিত, মানে এক কথায় সব যে বাইকের সার্ভিস ঢোকানোর পর আমরা মানে এটা বলতে গেলে আসলে অনেক কিছুই থাকে, একটা বাইক ওইভাবে পারফেক্ট সার্ভিসই করা হয়নি। এখানকার ব্যাকসিসের জয়েন্টের বুশ থাকে, নিচে রোলার বেরিং, আপনার ব্রেক অয়েল, মানে এর গাড়ির ওইভাবে আসলে সার্ভিসই করা হয়নি ঠিক মতো। বাইকগুলো না করার কারণে একটা পর্যায়ে বাইকগুলো এমন একটা মানে সিচুয়েশনে যায়, তো লাস্টে গাড়িগুলো বিক্রি করে দেয় ঠিক মতো। সার্ভিস এই যে আপনার সার্ভিসগুলো না করার কারণে কি করে, পরবর্তীতে যখন দেখতেছে খরচ এরকম বাড়ে যাচ্ছে, হ্যান ত্যান এরকম গাড়ি ভালো লাগতেছে না, তখন গাড়িগুলো বিক্রি করে দেয়। আবার আরেকজন যখন কেনে তার ভাগে পড়ে যায়, সে আবার কিনা আয়নায় কি হয়েছে যে 20,000 আবার ঢালা লাগতেছে। কি কারণে? গাড়ি খোলার পরে দেখা যায় প্রতিটা যেখানে যেখানে খোলে সেখানেই ড্যামেজ, ভাঙ্গা, তারপরে মানে এমন একটা অবস্থা যে আসলে রাখার মতো যে গাড়ি তো চালাবে সে তো কিনছে শখ করেই, আর সেকেন্ড হ্যান্ড যারাই কেনে শখ করে, কারণ কম টাকার মধ্যে তাদের হয়তো ওই তো সামর্থ্য নেই, অল্প টাকাতে গাড়ি কিনে আবার দেখা যায় এদিকে আবার খরচ হয়ে যায়। তো আসলে বিষয় হচ্ছে সেকেন্ড হ্যান্ড গাড়িগুলো আপনি যতই ওপরে ফিটফাট দেখেন না কেন, খুবই ভালো মন্দ খুব গাড়ি খুব কম পাওয়া যায় ফ্রেশ কন্ডিশন এরকম। আসলে যতই আমরা দেখি চালায়া ক্ষণিকের সময় দেখা যায় খুবই ভালো, বাট ওই সময় এটা গাড়িটা যখন গরম হবে অটোমেটিকলি গাড়িটার অটোমেটিকলি চেঞ্জ হয়ে আসবে। আরও কিছু বলি, এটা শুধু এটাই না, এর ভিতরে ক্যাম থেকে শুরু করে মানে আপনার ক্যাম ভিতরে খায়া ফেলছে, এখানে কি করছে রকার টেবিলগুলো চাপ দিয়ে রাখছে, মানে দেখছে ভয় পাইছে যে রকার সেটের দাম তো অনেক, 10,000-এর উপরে ক্যাম প্রায় অনেক টাকা খরচ, 15,000, তার থেকে কমে যায় কম বেশি করে এগুলোতে ছাড়া দেয়। বিষয়গুলো আসলে অনেক কিছুই থাকে। তো টেবিলগুলো হচ্ছে আপনার চাপিয়ে দেওয়া থাকে, যার কারণে সাউন্ডটা অনেক স্মুথ লাগে, কিন্তু এদিকে তো ভিতরে বাস যা বাস যা হওয়ার তো হয়ে যাচ্ছে। আরও কিছু আছে যেটা টিতে প্রবলেম, মানে হ্যান্ডেলের টিতে সমস্যা, মানে করে গেলো যা যা ছিল এটা পুরো একবার ঝেড়ে মানে কাজ করা হচ্ছে। আরেকটা জিনিস দেখায় আপনাদের, একটা নাম্বার প্লেট দেখেন, বডি দেখেন অবস্থা, ঝালাই করে চালাইতেছে, তাহলে কি রকম পাবলিক হতে পারে গাড়ি যার ছিল। দেখেন গুনা টুনা দিয়ে আর কি। এই একটা বাইক ইজ্জত তার শেষ।